গোটা দুনিয়াটাই পরীক্ষা আল্লাহ যারে পছন্দ করে বেশি তার পরীক্ষাও আসাদুন্নাসি বালা আন আল আমবিয়া এই পৃথিবীতে আল্লাহ সবচেয়ে বেশি বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেছেন নবীদের কারণ নবীর আল্লাহর কাছে কম প্রিয় না বেশি প্রিয় যেহেতু প্রিয় বেশি পরীক্ষাও এজন্য মুমিনের উপর যদি পরীক্ষা আসে মুমিনের উপর যদি অত্যাচার আসে মুমিনের উপর যদি ধৈর্যের পরীক্ষা আসে জেল জরিমানা আসে মুমিন ওইটারে ভয় পায় না মুমিন ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে কারণ আল্লাহর ঘোষণা ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ঘোষণাটা কার ভয় নাই তোদের চিন্তা নাই আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন তোমরাই বিজয় হবা যদি মুমিন হও যদি মুমিন হও এজন্য ধৈর্যের পরীক্ষা দিতে হবে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে অত্যাচার জুলুম আল্লাহর নামে সহ্য করে যেতে হবে চিল্লাই বলেন ঠিক কারণ মজলুমের সাথে আল্লাহ থাকে মজলুমের কারণ মজলুমের যারা দুনিয়ার বুকে জুলুম করে তাদেরকে ক্ষমতার মসনদ থেকে নামিয়ে দেয় কে আর যারা মজলুম হয় যাদের রক্ত দিয়ে জমিন ভেজে তাদেরকে জমিনের ক্ষমতা দিয়ে দেয় কে আর যারা রক্ত ঝরায় ইতিহাস বলে তারা শেষ পর্যন্ত প্রাণ আর যান নিয়ে পালাবার জায়গাটা পায় না চিল্লায় বলেন ঠিক এজন্য মুমিন খুব ভালো করে জানে রাত্রি যত গভীর হয় সুবহে সাদিকের সময় কাছে আসতে থাকে গর্ভবতী নারীর পেটের জ্বালা যন্ত্রণা ব্যথার পেইন যত বাড়ে নতুন মেহমান আগমনের সময় কাছে আসতে থাকে তেমনি ইসলামের পক্ষের শক্তির উপর যদি অত্যাচার অনাচার স্টিম রোলার বেড়ে যায় এটা প্রমাণ করে ইসলামের বিজয়ের সময় কাছে আসতে শুরু করেছে চিল্লায়া বলো ঠিক কি না এজন্য রাব্বুল আলামিন ডেকে বলেন গলাম লিয়া ব্যলুআকুম আইয়ুকুম আহসানু আমালা কে ভালো আমল কর কে খারাপ আমল করে জন্য আমি জীবন মরণ তৈরি করেছি চিল্লায়কন ঠিক কি এরপর আল্লাহ বললেন ওয়া লাকাদ যায়য়ানাস সামা আদ-দুনিয়া বিমসাবি হা ওয়া জাআলনাহা ও রুজুমাল্লি শায় তিন সুভান আল্লাহ বলেন ওয়ালা কত জাই না সমা দুনিয়া মাইকমেন কোথায় সাউন্ডটা বাড়ো এত দুর্বল কেন তোমার সাউন্ড মনে হচ্ছে আমি মাইক সারা কথা বলছি সাউন্ডটাকে স্ট্রং করো ওয়ালা কত জৈয়া না সমা দুনিয়া আভিফাইড the close or স্কাই উথ ক্যান্ডেলস উইথ লাইট অ্যান্ড স্টারস আল্লাহ বললেন আমি দুনিয়ার আকাশকে তারা দিয়ে সুশোভিত করেছি আকাশে তারা আছে না নাই এগুলো এমনি এমনি হয়েছে না তৈরি করছে কে বিশ্বাস হয় কোনো সন্দেহ আছে এখন তো লাইটিং ফাইটিং এর যুগে তারার যে কি সৌন্দর্য আমরা বুঝি না আমরা যখন ছোটবেলা গ্রামে যেতাম রাতের বেলা তারার মেলা কি সুন্দর একটার চেয়ে একটা সুন্দর সুখ তারা ধ্রুব তারা সপ্তর সীমন্ডল সাতটা তারার একটা চেইন আছে চেনে এগুলো কি সুন্দর তারা এগুলো তৈরি করে রেখেছে কে প্রথম আকাশের মহাশূন্য কে আল্লাহ এই তারকা দিয়ে বিউটিফাই করেছেন ইটস এ ক্যান্ডেল আল্লাহ সাজিয়ে রেখেছেন আমরা খালি চোখে যেটা দেখি এটা কিন্তু আকাশ না এটা প্রথম আকাশ নয় প্রথম আকাশ যে কত দূরে আমেরিকান নাসার বিজ্ঞানীরাও জানে না খালি চোখে আমরা যা দেখি এটা প্রথম আকাশের মহাশূন্য এর অনেক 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 উপরে প্রথম আকাশ এরপরে দ্বিতীয় আকাশের মহাশূন্যের স্তর শুরু এরপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্যের স্তর শুরু তারপরে তৃতীয় আকাশ একটার চেয়ে বড় প্রথম আকাশের চেয়ে দ্বিতীয় আকাশ কত বড় বলি আপনার হাতের আংটিটা যদি সাহারা মরুভূমিতে আপনি ফেলে দেন পুরো মরুভূমির তুলনায় যত ছোট দ্বিতীয় আসমানের তুলনায় আল্লাহর প্রথম আসমানটা ঠিক তত ছোট একটার চেয়ে একটা বড় একটার চেয়ে একটা বড় সূর্য দেখে আমরা অবাক হয়ে যাই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে এই পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় এটার সানশাইন আলো আসতে পৃথিবীতে আট মিনিট আঠারো সেকেন্ড লেগে যায় আমরা মনে করছি সূর্যই বড় আমরা বসে আছি মাইথার দিয়াতে তাই না এই জায়গাটার নাম কি মাইথার কি খালি এতটুকু প্যান্ডেলের সমান কত বড় মাইথার দিয়া এই পুরো মাইথার কোন থানায় পড়ছে দাউদকান্দি দাউদকান্দি হচ্ছে কুমিল্লার ষোলোটা থানার একটা ঠিক কিনা ষোলো থানা মিলে কুমিল্লার একটা জেলা এরকম কয়টা জেলা আছে চৌষট্টি জেলা এই চৌষট্টি জেলা মিলে আমাদের সুজুলা সুফলা শস্য শ্যামলা ডিজিটাল বাংলাদেশ কথা আর বাংলাদেশ হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় দেশ হ্যাঁ চৌষট্টি জেলা এরপরে ছোট যাদের অ্যাটলাস ম্যাপ নিয়ে যাদের ধারণা আছে তারা দেখবেন বাংলাদেশ এই শব্দটা লেখার জায়গা আমরা পাই না মানচিত্রে বাংলাদেশ শব্দটা লেখার জায়গা পায় না

সূর্য তেরো লক্ষ গুণ বড় তার মানে সূর্যই বড় না সূর্যের চেয়ে অনেক বড় তারা আছে সূর্যের পরে পৃথিবীর সবচেয়ে কাছের যে তারা বা স্টার ওটার নাম হচ্ছে প্রক্সিমা সেন্ট্রাই নাম কি প্রক্সিমা সেন্ট্রাই এরপরে আলফা সেন্ট্রাই এ আলফা বি এটা ক্যারিনা ব্যাটেল জিউস এরকম একটার পর একটা তারা যেই সূর্য পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড় ব্যাটেল জিউস নামে একটা তারা আছে ওটা সূর্যের চেয়ে ৩৩ কোটি গুণ বড় তার মানে কি ব্যাটেল জিউস সবচেয়ে বড় না ছোট একটা তারা এই ব্যাটেল জিউস রে খেয়ে ফেলাইতে পারে এরকম হাজার কোটি গুণ বড় সাইজের তারা আছে না নাই এরকম কয়েক বিলিয়ন তারা নিয়ে আমাদের গ্যালাক্সি গঠিত আমাদের গ্যালাক্সি এটার নাম মিল্কি ওয়ে এটার নাম কি আমাদের গ্যালাক্সি এই গ্যালাক্সিটা আমাদের অবস্থান এরকম কত হাজার কোটি গ্যালাক্সি আছে আমেরিকার নাসার বিজ্ঞানীরাও জানে না আমাদের গ্যালাক্সির সবচেয়ে কাছের যে গ্যালাক্সি ওই গ্যালাক্সিটার নাম হচ্ছে অ্যান্ড্রোমেডা কি নাম অ্যান্ড্রোমেডা আমাদের গ্যালাক্সি থেকে কেউ যদি কাছের গ্যালাক্সি অ্যান্ড্রোমেডাতে যেতে চায় তার 2.5 মিলিয়ন লাইট ইয়ার্স সময় লেগে যাবে কথাটা কঠিন হয়ে গেছে আমি ভেঙে বলি তারপরে সুবহানাল্লাহ কইবেন আমাদের গ্যালাক্সির নাম মিল্কিওয়ে মিল্কিওয়ে থেকে যদি কেউ অ্যান্ড্রোমেডাতে যেতে যায় কত সময় লাগবে 2.5 মিলিয়ন লাইট ইয়ার লাইট ইয়ার মানে আলোক বর্ষ আলোর গতিতে যদি ছোটা যায় টু মিলিয়ন মানে হচ্ছে প্রায় পঁচিশ পঁচিশ লক্ষ তাহলে পৃথিবীতে সবচেয়ে দ্রুতগামী যে বিষয়টা আবিষ্কৃত হয়েছে সেটা হচ্ছে আলো এই যে লাইট লাইট মারলে যে ছুটে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে ছুটতে পারে এক মিনিটে না এক ঘন্টা না এক মিনিটে না এক এক সেকেন্ডে আলো চলে যায় কয় মাইল এক লক্ষ ছিয়াশি হাজার খুঁটি আপনি কল্পনা করতে পারেন তাই মাথা এটা কি কল্পনা করা যাবে আমার তো তার ছিল যাচ্ছে এক সেকেন্ডে নাকি আলো ছুটে এক লক্ষ ছিয়াশি হাজার মাই ব্যাগে এক সেকেন্ড শব্দ কইতে তো দুই সেকেন্ড লাগে কথা কন এর মধ্যে আলো চলে গেছে এক লক্ষ ছিয়াশি হাজার মাই তো কোন রকেট যদি আপনি পান যে রকেট দিয়ে সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে রকেটটা ছুটবে প্রতি সেকেন্ডে খেয়াল করেন ঘন্টায় না মিনিটে না কিসে সেকেন্ডে যে রকেটটা সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে ছুটবে ওই রকেটটা দিয়ে আমাদের গ্যালাক্সি থেকে আমাদের পাশের গ্যালাক্সি অ্যান্ড্রোমেডাতে পৌঁছতে আপনার পঁচিশ লক্ষ বছর লেগে যাবে সুবানাল্লাহ বাড়িতে গিয়ে বললেন এরকম বিশাল বিশাল তারা দিয়ে আমাদের আকাশটারে বিউটিফাই করেছে কে এজন্য আল্লাহ বললেন বলে আকত দে জাই না দুনিয়া বিমা না হা আমি এই দুনিয়ার আকাশটারে সুন্দর সুন্দর তারকা রাজি লাইটের মতো সেটিং করে শোশোভিত করেছি আবার এই তারকা দিয়ে আমি শয়তানদেরকে প্রহার করেছি সুবান শয়তানদেরকে আল্লাহ মেরে আঘাত করে সুবান আল্লাহ বলেন এরপরে এই সুরার প্রথম রুকুর শেষে আল্লাহ বললেন

সাত জামিনের নিচে কোন গোপনতম প্রকোষ্ঠে কোন ছোট বাক্সের ভেতরে যদি কোন পিপরা পিপিলিকা নীরবে হেঁটে যায় আল্লাহ বলে আমি ওই পিপরার হেঁটে চলার পায়ের আওয়াজটাও শুনতে পাই এজন্য কেউ যেটা শুনে না শুনে কে এরপর আল্লাহ বললেন হুয়াল্লাযী জাআলা লাকুমুল